ইউকে প্রবাসী মোহাম্মদ নজরুল ইসলাম সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছলে তাকে এক ফুলেল শুভেচ্ছা দেওয়া হয় সিলেট অনলাইন মিডিয়ার পক্ষ থেকে। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির সভাপতি সাংবাদিক রেজাউল হক তুহিন, সহসভাপতি সাংবাদিক মকসুদ আহমেদ সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দরা। সিলেট অনলাইন মিডিয়ার সদস্যরা সিলেটের সর্বশেষ চিত্র প্রবাসী ভাই বোনদের কাছে সবসময় তুলে ধরার আপ্রাণ চেষ্টা করে থাকেন। পাশাপাশি সিলেট অনলাইন মিডিয়ার পক্ষ থেকে সবসময় এভাবে প্রবাসীদের সম্মান প্রদর্শন করে যাবে বলে প্রত্যয় ব্যক্ত করেন সংগঠনটির সভাপতি রেজাউল হক তুহিন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সিলেট অনলাইন মিডিয়া থেকে আমরা আজকে এক প্রবাসী ভাইকে গ্রহণ করলাম, যিনি ইউকে থেকে এসেছেন, মোহাম্মদ নজরুল ইসলাম। আমরা শুনবো দেশের মাটিতে পা রাখতে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখার পর ওনার প্রথম অনুভূতিটা কি, সেই কথাটুকু আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, শুভেচ্ছা জানাচ্ছি প্রথমে।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কষ্ট করে আইসেন, আপনারা আমি সালাম করলাম। আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আইসি, আমি জানতাম না অতটুকু করছেন আপনারা। আর সবাই কাছে দোয়া চাইলাম, দেশবাসীর কাছে। আর আপনারা যতটুকু হেল্প লাগে আমি চেষ্টা করব ইনশাল্লাহ। সিলেটবাসীর উদ্দেশ্য আমি আইসি দেশও, আপনারা সকলের সাহায্য চাই, বিপদ আপদে পড়লে সাহায্য করতাম।
ধন্যবাদ। সিলেট অনলাইন মিডিয়া সিলেটের বিভিন্ন সংবাদ আহরণ এবং প্রকাশে কাজ করে যাচ্ছে এবং বিশেষ করে প্রবাসীদের সম্মানার্থে সিলেট অনলাইন মিডিয়া এভাবেই কাজ করে যাবে। আমরা চলে যাচ্ছি রেজাউল হক তুহিন ভাইয়ের কাছে।
প্রথমে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি, কারণ হচ্ছে আমাদের প্রবাসী ভাই যিনি আসলে প্রবাস থেকে আসছেন আর সহি সালামতে দেশে এসে পৌঁছেছেন, এর লাগে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। আসলে আমরা যেটা বলতে চাই, প্রবাসী হচ্ছে remitence যোদ্ধা। আমরা সবসময় প্রবাসী যারা আছেন তাদেরকে আমরা সম্মানের সহিত রাখি। এই প্রবাসীর দ্বারা আমাদের দেশের যে প্রবাসী টাকা দ্বারা আমাদের দেশের চাকা ঘুরছে, এর জন্য আমরা প্রবাসীদেরকে প্রবাসীদেরকে সবাই সবসময় আমরা সম্মানের সহিত রাখছি। তো আমরা সবসময় প্রবাসীর এই কারণে সম্মানের সহিত দেখবো, কারণ এই প্রবাসীর জন্য আমাদের সংসারের যে অভাব অনটন বা সংসারের যে একটা আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও দেখে রাখেন, বা সংসারে যারা সুখ শান্তিতে থাকতে পারে সেজন্য প্রবাস থেকে তারা এত কষ্ট করে সকাল থেকে রাত্রে পর্যন্ত সারা দিন রাত পরিশ্রম করে, এরপরে ঘরে যখন আসেন এসে দেখে আসলে এই নিজে রান্না বান্না করেন, নিজে কাপড় চোপড় ধোয়েন, নিজে আসলে সব কিছু নিজের ক্ষেত্রে, কেন যে তাদের সংসার বা তাদের পরিবার যাতে সুখে শান্তিতে থাকে। তো এর জন্য আমরা প্রবাসীদেরকে তাদেরকে সম্মান সহিত দেখবো সবসময়। আরেকটি বিষয় হচ্ছে এই প্রবাসীরা এই যে গত দুই হাজার বাইশের যে বন্যা ছিল, আমরা দেখি যে এই প্রবাসীরা বিভিন্ন জায়গায় তারা ত্রাণ বিতরণ করছেন, বিভিন্ন গরিব অসহায়দেরকে সহযোগিতা করেছেন। সবসময় প্রবাসীরাও তারা সবসময় তারা আমাদের এই যে দেশের যারা গরিব অসহায় আছে তাদেরকে সবসময় তারা উপকার করে থাকেন বা সবসময় ত্রাণ বিতরণ করে থাকেন বা অসহায় দরিদ্র যারা আছে তাদের সহযোগিতা করে থাকেন। তো আমরা সবসময় চাই আমরা প্রবাসীদেরকে সম্মানের সহিত রাখবো এবং যারা আমাদের আমরা অনলাইন মিডিয়া যারা আসবেন এই প্রবাস থেকে, আমরা চাইবো সবার ক্ষেত্রে এই প্রযোজ্যটা আমরা থাকার জন্য, যারা আমরা আমরা যাতে তাদেরকে সবসময় সম্মানের সহিত দেখতে পারি এবং সম্মান আমরা দিতে পারি। কারণ আমরা আসলে দেশে আছি, আমরা কত আরাম আছি আমরা বুঝলাম, কিন্তু প্রবাসে যারা আছে তারা কষ্ট কত কষ্ট করে আছে। তো আমরা সবসময় চাই প্রবাসীরা যাতে সম্মান পাক এবং সম্মানের সহিত থাকুক। জালাল জয়, ধন্যবাদ আপনাকে।